আসসালামু আলাইকুম। ইকবাল সাহেবের কষ্টটা কেউ বুঝলো না। আবারও ইকবাল সাহেবের সঙ্গে bad politics. Bashundhara Star Cineplex থেকে নামিয়ে দেওয়া হয়েছে পাঁচ দিনের মাথায় ইকবাল সাহেবের রিভেঞ্জ। শুধু যে স্টার সিনেপ্লেক্স ইকবাল সাহেবের সঙ্গে পলিটিক্স করছে তাই না, ইকবাল সাহেবের সঙ্গে পলিটিক্সে মেতেছে বুবলি এবং রোশান। এবার রিভেঞ্জের প্রচারণায় দেখা যায়নি বুবলিকে এবং রোশানকে। অনুসন্ধানে কোনো কারণ বের করতে পারেনি সাংবাদিকরা। এর কোনো কারণ জানে না ইকবাল সাহেব নিজেও। তিনি শুধু হাহাকার করছেন, তিনি শুধু আফসোস করছেন, আফসোস করে বলছেন যে তিনি প্রতিবার তার প্রত্যেকটা সিনেমায় একটা হাইপ তৈরি করার চেষ্টা করে, দর্শকদের ঘর থেকে বের করে সিনেমা হলে নিয়ে আসার চেষ্টা করে, দর্শকদেরকে সিনেমা মুখী করার চেষ্টা করে। অথচ এই স্টার সিনেপ্লেক্স সেই গুড়ে বালি ঢেলে দিচ্ছে, সেই চেষ্টায় পানি ঢেলে দিচ্ছে। ইকবাল সাহেবের এই চেষ্টা কেউ সহজে বুঝতে চায় না। তার ধারণা, তিনি বলতে চান তাকে সবাই ভুল বুঝে, তাকে সবাই উল্টাপাল্টা প্রশ্ন করে ক্ষিপ্ত করে দেয়। তিনি আসলে বাংলা সিনেমার ভালো চান, তিনি আসলে বাংলা সিনেমার প্রচার প্রসার চান, তিনি আসলে বাংলা সিনেমার ভালো করার নেপথ্যে কাজ করছেন। কিন্তু সেই কাজটা আসলে কি সেটি আমরা দেখতে পাচ্ছি না। দেখতে পাচ্ছি না এই অর্থে যে এ যাবৎ কালে ইকবাল সাহেব যে কয়টি সিনেমা এনেছে প্রত্যেকটি সিনেমাই ব্যাড পলিটিক্সের শিকার। কিল হিম মোটামুটি চলেছে, এরপর থেকে ডেড বডি, রিভেঞ্জ একেবারেই মাঠে মারা। সিনেপ্লেক্স একেবারেই এদেরকে রিসিভই করলো না এই সিনেমাগুলা, বরঞ্চ দুই থেকে পাঁচ দিনের মাথায় নামিয়ে দিল। এই যে একটা সিনেমা সিনেপ্লেক্স যখন নামিয়ে দেয়, সিনেপ্লেক্সের একটা পরিসংখ্যান থাকে, সিনেপ্লেক্সের একটা বিশ্লেষণ থাকে। সিনেপ্লেক্স দেখে পাঁচ দিন অবজার্ভ করে এই সিনেমাটা দেখতে লোকজন আসছে কিনা। অথচ ইকবাল সাহেবের দাবি হাজার হাজার কন্টেন্ট নাকি হয়েছে, যেখানে মানুষ বলেছে রিভেঞ্জ অত্যন্ত ভালো সিনেমা, রিভেঞ্জ দেখতে তারা এসেছে। সেই হাজার হাজার কন্টেন্টের একটি পরিসংখ্যান স্টার সিনেপ্লেক্সের হাতে তিনি কেন পৌঁছে দিচ্ছেন না? স্টার সিনেপ্লেক্সের হাতে তিনি কেন সেই পরিসংখ্যানটা দিচ্ছেন না, যে পরিসংখ্যানটা পেয়ে স্টার সিনেপ্লেক্স আবারও রিভেঞ্জ সিনেমাটা তাদের সিনেমা হলে চালাবে। শুধু রিভেঞ্জ সিনেমাটা নামিয়ে দিয়েছে তাই নয়, নামিয়েছে মুন্না খানের ডার্ক ওয়ার্ল্ড, মুস্তাফিজুর রহমান মানিক পরিচালিত। আমি বলেছিলাম যে মুস্তাফিজুর রহমান মানিকের বোধহয় টাকার প্রয়োজন হয়েছিল, তাই তিন কোটি টাকা দিয়ে এরকম একটি যাই হোক, জাগি বানিয়েছেন, সেটা নামিয়ে ফেলা হয়েছে। কেন নামিয়ে ফেলা হয়েছে? কারণ দর্শক চাহিদা নাই। হ্যাঁ, যদি সিঙ্গেল স্ক্রিনে, কারণ স্টার সিনেপ্লেক্স বা যমুনা ফিউচার পার্ক, ব্লকবাস্টার, এই সমস্ত জায়গায় যারা সিনেমা দেখতে যান তাদের যে রুচি, তাদের যে টেস্ট, সেই টেস্ট যদি যদিও এই সিনেমাগুলো বিট করবে না, কিন্তু বাংলাদেশে আরো অনেক সিনেমা হল আছে যেই সব সিনেমা হলের দর্শকদের টেস্ট এই সিনেমার সঙ্গে যায়, হয়তো যায়, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, শাকিব খানের তুফানের সাথে সিঙ্গেল স্ক্রিন তারা পায়নি। একশো উনত্রিশটা হল পেয়েছে শাকিব খান, এবং আরো যে কটা হল তারা সিঙ্গেল স্ক্রিন পেয়েছে সেই সব হল থেকে আগামী সপ্তাহে আবার তুফান উঠবে এরকমটা শোনা যাচ্ছে। তার মানে একশো উনত্রিশ থেকে হল সংখ্যা আগামী সপ্তাহে বেড়ে আরো বেশি হয়ে যাবে। তো আমি এখনো রিভেঞ্জটা দেখতে পাই নাই, ভাবছিলাম যে আজকে দেখব, কিন্তু আজকে আমি ব্যক্তিগত কাজে গ্রামের বাড়িতে গিয়েছিলাম। কালকে আবার একটা কাজ, পারিবারিক কাজ, তারপরেও কোন এক ফাঁকে কালকে রিভেঞ্জ সিনেমাটা হয়তো যমুনা ফিউচার পার্কে আমি দেখব। ইকবাল সাহেব আমার কন্টেন্ট দেখেন, তিনি আমাকে একটি টেক্সট করেছেন, টেক্সট আমি বলবো না, তাতে তিনি একটু মনক্ষুণ্ণ হয়েছেন আমার উপরে, কিন্তু আমার তো আসলে কন্টেন্টটা নিউট্রাল ভাবে করতে হয়, যেটা হয় সেটাই বলতে হয়। তবে উনি আমাকে একটা প্রশ্ন করেছেন যে আমি কি রিভেঞ্জ দেখেছি কিনা, রিভেঞ্জ দেখে যেন আমি কথা বলি। সেক্ষেত্রে আমার রিভেঞ্জ দেখাটা এখন বাধ্যতামূলক হয়ে গেছে। রিভেঞ্জটা আমার দেখতে হবে, দেখে তারপর বাদ বাকি কথা বলতে হবে। কিন্তু রোশান আর বুবলির কি হয়েছে? এত ভালো একটা সিনেমা, এত বড় একটা সিনেমা, এত বড় মাপের একটা সিনেমা, যেটাকে নিয়ে ঝন্টু সাহেব উচ্ছ্বসিত, যেটাকে নিয়ে কাজী হায়াত সাহেব উচ্ছ্বসিত, এই দুইটা মানুষকে ইকবাল সাহেব ব্র্যান্ড মনে করছেন। আসলে যে এই দুইটা মানুষ ইকবাল সাহেবের জন্য নেগেটিভ, সেটা তিনি বুঝতে পারছেন না। অলরেডি ঝন্টু সাহেব এমন একটা ভাইরাল সিচুয়েশনে গিয়েছেন যে তার কথা মানুষ তাকে ইন্টারভিউ করে তার সেই কন্টেন্টটা ভাইরাল করার জন্য। কোনো ইম্পর্টেন্ট কোনো ইস্যু নিয়ে তার সঙ্গে কথা হয় না, তার সঙ্গে এমন এমন কোশ্চেন করে যেন সেই কন্টেন্টগুলো ভাইরাল হয়। কারণ ঝন্টু সাহেব এমন এমন উত্তর দেন, তিনি তার চিন্তা চেতনার নিয়ন্ত্রণ রাখতে পারেন না, মেজাজ হারিয়ে ফেলেন এবং সেই বাইটটাই পরিশেষে ভাইরাল হয়ে যায়। তো সেই জায়গা থেকে ইকবাল সাহেবের কাছে আমার আরো একটি ছোট্ট পরামর্শ, যে আপনি আপনার চারপাশের সঙ্গ পরিবর্তন করেন। আপনি যদি সত্যি সিনেমাকে ভালোবাসেন, আপনি যদি সত্যি সিনেমার জন্য কিছু করতে চান, তাহলে শাকিব খান যেভাবে আপডেটেড হয়ে গেছে, shakibkhan যেভাবে তার চারপাশটা পরিবর্তন করে ফেলেছে, তার শাকিব খানের চারপাশে এখন কিন্তু আর সেই এফডিসি ঘরানার লোকজন থাকে না। শাকিব খানের চারপাশে এখন মিডিয়া ঘরানার লোকজন, নাটকের লোকজন, ইয়াং ছেলে পেলে। আমি মিডিয়া ঘরানার লোকজন আনতে বলছি না, আমি বলছি যে ইকবাল সাহেব যেন তার চারপাশে কিছু শিক্ষিত ইয়াং ছেলে পেলে রাখে, শিক্ষিত এডুকেটেড ইয়াং ছেলে পেলে যেন তার চারপাশে থাকে। এক্সপায়ার্ড লোকজনকে নিয়ে যদি উনি চলাফেরা করেন তাহলে ওনাকে মানুষ ভুলই বুঝবেন, ওনাকে অযথাই বাহবা দিবেন, অযথাই ওনার এমন এমন কাজে বাহবা দিবেন যেই কাজগুলোর কারণে ওনাকে মানুষ ভুল বুঝবে, যেটি ওনার কথা যে মানুষ তাকে ভুল বুঝে। যেই রিভেঞ্জ নিয়ে এত উচ্ছ্বাস, এত আলোচনা, এত আকাঙ্ক্ষা, সেই রিভেঞ্জ পাঁচ দিনের মাথায় নেমে গেল সিনেপ্লেক্স থেকে। কারণ দর্শক দেখছে না, দর্শক রিভেঞ্জ সিনেমার জন্য দর্শক ডিমান্ড নাই। আপনারা জানেন দর্শক ডিমান্ড তৈরি করে রাখার জন্য, দর্শক ডিমান্ড রাখার জন্য সিনেপ্লেক্সে এমন এমন কিছু ঘটনা ঘটে যেসব ঘটনা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। একটা শো, দুইটা শো বা তিন চারটা শো এর অর্ধেক টিকিট কিনে ফেলা হয় কোনো একটা সংস্থা, প্রযোজনা সংস্থার পক্ষ থেকে। বাদ বাকিটা আপনারা বুঝে ফেলেন, বাদ বাকিটা নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন, আর কিছু আমার বলতে হবে না। তো সেভাবেও কি কোনো চেষ্টা করেও হয়তো রিভেঞ্জ রাখা যায়নি, স্টার সিনেপ্লেক্স সেটি নামিয়ে ফেলেছে। খুব খারাপ লাগছে ইকবাল সাহেবের অক্লান্ত পরিশ্রম, অক্লান্ত চেষ্টা, মানে তার রাত দিন একসাথে করে দিয়ে সে একটা মহাকাব্য বানিয়েছিলেন রিভেঞ্জ। সেই রিভেঞ্জের এই পরিণতি বাংলা সিনেমার জন্য একটা অশনি সংকেত যে এত কষ্ট করে যদি সিনেমা বানায়, সেই সিনেমা যদি না চলে তাহলে সিনেমাটা বানাবে কিভাবে? তাহলে আগে জানতে হবে যে দর্শকের টেস্টটা কি, দর্শক কি চায়, দর্শকের সঙ্গে সামনে কোন খাবারটা আমি উপস্থাপন প্রেজেন্ট করব, সেটা না জেনে না বুঝে যদি দর্শকের সামনে এমন এমন কিছু নিয়ে আসি যেটা দর্শক পছন্দ করে না, সেটা রেজাল্ট এরকমই হবে। যাই হোক, ইকবাল সাহেবের রিভেঞ্জ হল থেকে নেমে যাওয়া এবং মোস্তাফিজুর রহমান মানিকের ডার্ক ওয়ার্ল্ড হল থেকে নেমে যাওয়ার বিষয়টা দর্শক আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে এই জানিয়ে এও জানিয়ে রাখছি যে ময়ূরাক্ষী, আগন্তুক সিনেমাগুলো আর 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 আরো যে তিনটা সিনেমা, ওই সিনেমাগুলো আগন্তুক, ময়ূরাক্ষী, আর একটা সিনেমার নাম আমি ভুলে গেছি, ওই তিনটা সিনেমা সিনেপ্লেক্সে চলছে। ইকবাল সাহেব তার ডেড বডি না চলার পেছনে বলেছিলেন স্টার সিনেপ্লেক্সের ব্যাড পলিটিক্স এবং নাটক থেকে শ্যামল মাওলাকে নেওয়া তার ভুল সিদ্ধান্ত। এবার তার রিভেঞ্জ না চলার পেছনে তিনি বলছেন আবারও স্টার সিনেপ্লেক্সের ব্যাড পলিটিক্স এবং বুবলি এবং রোশনকে নেওয়াটা বোধহয় তার ভুল হয়ে গেছে, কারণ তারা পাবলিসিটিতে আসছে না। কেন আসছে না সে বিষয়টি তিনি খোলাসা করেননি। এবার একটি চমকপ্রদ ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটি হচ্ছে রায়হান রাফি একটি মার্সিডিজ ব্র্যান্ডের গাড়ি কিনছেন।
Thank you. Congratulation.
কার জন্য কিনছেন, বান্ধবীর জন্য নাকি বাবা মায়ের জন্য, সেটি নিশ্চিত করা হয়নি। তবে এরকম একটি ব্লগ ইউটিউবে দেখা যাচ্ছে যেখানে রায়হান রাফি তার বাবা মাকে সঙ্গে নিয়ে একটি মার্সিডিজ বেঞ্জের কালো রঙের গাড়ি কিনেছেন। রায়হান রাফির স্বপ্ন ছিল তিনি মার্সিডিজ গাড়ি কিনবেন, সেই স্বপ্নটা তিনি পূরণ করলেন। তবে তুফানের পরে আরো একটি তুফানের মতো ছবি দেওয়ার পরেও পরে তিনি এটি কিনতে চেয়েছিলেন, কিন্তু সেটি একটু আগে হয়ে গেল। তিনি তুফানের পরেই এই গাড়িটি দিলেন। গাড়িটির ক্রয় মূল্য বলা হয়নি, তবে ষাট থেকে সত্তর লাখ টাকার নিচে হবার কথা নয়। এক কোটি টাকা হলেও সেটি অসম্ভব কিছু হবে না। কোটি টাকার গাড়িতে চড়বে, মার্সিডিজ বেঞ্জ ব্র্যান্ডের গাড়িতে চলবে রায়হান রাফি। আমি আমার এর আগের একটা কন্টেন্টে বলেছিলাম, বাংলাদেশে কোনো ডিরেক্টরের মার্সিডিজ ব্র্যান্ডের গাড়ি আছে, সেই ডিরেক্টরের নাম মেহেদী হাসান হৃদয়, যে সম্প্রতি শাকিব খানকে নিয়ে সিনেমা বানানোর ঘোষণা দিয়েছে, যে ছোট পর্দার ডিরেক্টর। ছোট পর্দা বড় পর্দা মিলিয়ে বাংলাদেশে একমাত্র ডিরেক্টর ছিল মেহেদী হাসান হৃদয়, যার মার্সিডিজ বেঞ্জের ব্র্যান্ডের একটা গাড়ি আছে। এখন সেই একমাত্র তকমাটা মেহেদী হাসান হৃদয়ের কাছে আর থাকবে না, এখন সেটি অংশীদার হলো রায়হান রাফি। তাহলে আমরা বলতে পারি যে রায়হান রাফি বাংলাদেশের সবচাইতে ধনী ডিরেক্টর। রায়হান রাফির অর্থ, রায়হান রাফির পারিশ্রমিক কোন পর্যায়ে চলে গেছে, কোন লেভেলে চলে গেছে, তিনি একটির পর একটি ব্র্যান্ডের গাড়ি কিনছেন। তার সম্পদের পরিমাণ কতখানি, সে অল্প দিনে কত টাকা সে আয় করেছে আমি জানি না, তবে সেটি যে বিশাল পরিমাণের তাতে কোনো সন্দেহ নেই, এবং সেটি যে তার পরিশ্রমের টাকা, সে পরিশ্রম করে সেটা ইনকাম করেছে। বাংলাদেশে ডিরেক্টররা সিনেমা বানিয়ে মার্সিডিজ গাড়িতে চলবে, এর একটা নজির দিয়ে দিল রায়হান রাফি। আজ অব্দি বাংলাদেশের কোনো ডিরেক্টর আমার জানা নাই সিনেমা বানিয়ে কোটি টাকার গাড়ি চালিয়েছে, যদি নিজের টাকায় সিনেমা বানিয়ে নিজের টাকায় কোটি টাকার গাড়ি কিনেছে। যদি আপনাদের কারো জানা থাকে অবশ্যই সেটি আমাকে জানিয়ে দেবেন কমেন্ট করে। রায়হান রাফির জন্য অনেক অনেক অভিনন্দন, তিনি এরকম একটি গাড়ি তার বাবা মায়ের সঙ্গে কিনেছেন। তার একটি কথা আমার খুব ভালো লেগেছে যে যে কোনো বিষয়ে যদি বাবা মার সঙ্গে থাকে তাহলে সেটির নিয়ামত অনেক বেড়ে যায়। রায়হান রাফির এই কথাটি শুধু আমার নয়, আমার মনে হয় কোটি মানুষের মন জয় করে নিবে। বাবা মা যতদিন জীবিত আছেন অবশ্যই বাবা মাকে তার প্রাপ্য সম্মান তো দিবেনই, তারপরে আরো যদি কিছু দেয়া যায় দিন, চলে যাবার আগে দিয়ে রাখুন, চলে যাওয়ার পরে যেন আর আফসোস না করতে হয়। রায়হান রাফির এই বিষয়টি দর্শক আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।